আমার ভাইরা, আজকের কোরআনের মহব্বত নিয়ে, কোরআনের ভালোবাসা নিয়ে যারা ময়দানে উপস্থিত হয়েছেন, আল্লাহর কসম, ওই কোরআন যখন সবাই আপনাকে মাটির মধ্যে রেখে, গুরুস্থানের মধ্যে রেখে যখন চলে আসবে, কোরআনকে আল্লাহ বন্ধু বানাইয়া মাথার উপর বসাই দিবে। কোরআন ডাক দিয়া কয়, দোস্ত তুমি আমাকে চেনোনি? বলবেন না না তোমাকে চিনি না। এই দোস্ত আমি আর কেউ নাই, আমি হলাম ওই কোরআন, যে কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়ে তুমি ময়দানে বসে আমাকে শুনেছিলা, আজকে আল্লাহ আমাকে বন্ধু বানাইয়া তোমার কবরে বসাই দিয়েছেন। এ দোস্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতের মেহমান না বানাবো ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। আল্লাহু আকবার। তাইলে কাকে ভালোবাসবো? দিনকে ভালোবাসবো, কোরআনকে ভালোবাসবো, ইসলামকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ বসবাস করে। এক শ্রেণীর মানুষের নাম হলো নেককার, এরা হলো আল্লাহর দলের লোক, জোরে বলুন ঠিক কিনা? আরেক শ্রেণীর মানুষের নাম হলো বদকার, গুনাহগার, এরা হলো শয়তানের দলের লোক, এরা হলো হিজবুত শাইতান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যুবক, এ যুবক, সারা রাত বসে তুমি গান শুনো, ঘুমাও না। যুবক রে, দুনিয়ার গান যদি তুমি বর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাকে এত সুন্দর গান শোনাবো যা কোনোদিন তুমি শ্রবণ করো নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি রাউদাতি ইউহবারুন। যারা নেককার হবে, যারা দিনদার হবে, দুনিয়ার গান যারা বর্জন করবে, দুনিয়ার মেয়াদ উত্তীর্ণ বোতল যারা ত্যাগ করবে, দুনিয়ার অশ্লীলতা বেহায়াপনা যারা ত্যাগ করবে, আল্লাহ ডাক দিয়া কয়, এমন সুন্দর বাগানে তোমাদেরকে রাখবো। সুবহানাল্লাহ বলেন। যেই বাগানের মধ্যে আমি আল্লাহ একটি বৃক্ষ রোপণ করে দিব, যে বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় এমন সুন্দর গান গাইবে, পাতায় এমন মিউজিক বাজতে থাকবে, জীবনে কোনোদিন তুমি এই গান শোনো না। ওয়াম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা ফাউলাইকা উলাইকা ফিল আযাবি মুহদারুন। অপরদিকে যারা থাকবে, যারা নামাজ পড়ে না, রাতভর জাগ্রত থেকে গান শুনে অশ্লীল ছবিগুলো দেখে নামাজ পড়ে না, কোরআন পড়ে না, কোরআনের ধার ধারে না, কোরআনের এই সকল মাদ্রাসাগুলোকে জঙ্গিবাদ প্রজনন বলে, কথা কয় না। কোরআনের মাদ্রাসাগুলো সন্ত্রাসীদের মাদ্রাসা বলে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন তাদের জন্য সেই জাহান্নামের আযাব। নাউজুবিল্লাহ বলেন, কিসের আযাব? জাহান্নামের আযাব। লিল্লাহে তাকবীর। না মনে হয় আপনারা রোজা রেখেছেন, জোরে তাকবীর দিলে তো এখন আর র্যাব পুলিশ আসার সম্ভাবনা নাই, আছে? আগে এক সময় সম্ভাবনা থাকতো যে উপস্থিত হয়। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের আগমন, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের আগমন, খতিবুল উম্মার আগমন। আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুন, আমিন বলুন।